অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে অনুশীলনী 6.2 এর 113 নম্বর পৃষ্ঠা থেকে 16 নম্বর এবং 17 নম্বর অঙ্কের সমাধান করা শিখব। 16 নম্বর অঙ্কে বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল 10 এবং বিয়োগফল 4 হলে সংখ্যাটি নির্ণয় করো। তার মানে এখানে বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট। তো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা আমরা জানি 10 থেকে শুরু করে 99-এর মধ্যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা অন্তর্ভুক্ত থাকে। তো 10 থেকে 99-এর মধ্যে যে কোনো সংখ্যা হতে পারে। যদি এক অঙ্ক বলতো তাহলে 1 থেকে শুরু করে 9-এর মধ্যে সংখ্যা হইতো, আর যদি তিন অঙ্ক বলতো তাহলে মনে করো যে 100 থেকে শুরু করে একেবারে 999 পর্যন্ত সংখ্যা তিন অঙ্ক বিশিষ্ট। এটা তিন অঙ্ক বিশিষ্ট, এটা এক অঙ্ক বিশিষ্ট এবং এটা দুই অঙ্ক বিশিষ্ট। তো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাতে মনে করো যে 25 একটা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার 5 হচ্ছে এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 5 এবং দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 2। তো একক স্থানীয় অঙ্ককে 1 দ্বারা গুণ করতে হয়, তাহলে 5 একে 5, আর দশক স্থানীয় অঙ্ককে 2 দ্বারা গুণ করতে হয়, 10 দ্বারা গুণ করতে হয়, তাহলে 10 দুগুণ 20। তো এই দুইটা সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? 25 পাবো, অর্থাৎ এই 25-এর সমান হবে। তার মানে আমাদের একটা বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে কি, যদি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয় তাহলে প্রথম যে সংখ্যাটা থাকবে একক স্থানীয় অঙ্ককে 1 দ্বারা গুণ করতে হয় এবং দশক স্থানীয় অঙ্ককে 10 দ্বারা গুণ করতে হয়। তো এখন আমরা 16 নম্বর অঙ্কটি সমাধান শুরু করি। নাম্বার 16। 16 নম্বরে বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল 10। তার মানে আমরা এখানে মনে করি একক স্থানীয় অঙ্ক সমান এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই। আচ্ছা, একক স্থানীয় অঙ্ক এক্স ধরলাম এবং দশক স্থানীয় অঙ্ককে ওয়াই ধরলাম, তাহলে সংখ্যাটি কত হবে? অতএব সংখ্যাটি সমান একক স্থানীয় অঙ্ককে 1 দ্বারা গুণ করতে হয়, আর একক স্থানীয় অঙ্ক শুরুতে থাকবে, আর দশক স্থানীয় অঙ্কতে 10 দ্বারা গুণ করতে হয়। তো এখানে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই, ওয়াইকে আমরা 10 দ্বারা গুণ করব, প্লাস একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, এক্সকে আমরা 1 দ্বারা গুণ করব। তাহলে সংখ্যাটি কত পাই দেখো, ওয়াই দ্বারা 10কে গুণ করলে 10 ওয়াই, প্লাস আছে প্লাস, 1 দ্বারা এক্সকে গুণ করলে এক্স, তার মানে সংখ্যাটি দাঁড়ালো 10 ওয়াই প্লাস এক্স। এটা হচ্ছে আমাদের সংখ্যা। তো এবার যে কথাটা বলা হয়েছে সেটা এখানে আমরা অঙ্কতে একটু ভালো করে লক্ষ্য করি। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল, তার মানে কি অঙ্কদ্বয়ের যোগফল কত? 10। তো অঙ্কদ্বয় কোনটা কোনটা? একটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর একটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। তো একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স আর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই। তো এই দুটা সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? 10 পাবো। তো এখানে আমরা প্রথম শর্ত মতে লিখতে পারি, প্রথম শর্ত মতে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে কত? 10। তার মানে দুইটা অঙ্ক যদি যোগ করি, অর্থাৎ এক্স আর ওয়াই যদি যোগ করি তাহলে সেটা সমান আমরা কত পাবো? 10 পাবো। আর এটা হচ্ছে আমাদের কত নাম্বার? 1 নাম্বার সমীকরণ। তো 10 এই যে এখানে লেখা আছে যোগফল হচ্ছে 10 এবং বিয়োগফল 4। তো বিয়োগফল বলতে এই যে একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স আর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই। তো সেই ক্ষেত্রে আমরা দ্বিতীয় শর্ত মতে লিখতে পারি, দ্বিতীয় শর্ত মতে। তো দ্বিতীয় শর্ত মতে কি হবে দেখো, যদি এক্স বড় হয় এবং ওয়াই ছোট হয় তো সেক্ষেত্রে কি হবে? তো সেই ক্ষেত্রে এক্স থেকে আমরা ওয়াইটা বাদ দেবো, তার মানে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেবো। তার মানে এক্স মাইনাস ওয়াই সমান হবে কত? বিয়োগফল কত বলছে? বিয়োগফল বলছে 4, তাহলে এখানে 4। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার সমীকরণ। তো এখানে একটা বিষয় বুঝতে হবে যে এখানে যেমন দেখো যে এখানে 25 ছিল, 25-এর ক্ষেত্রে এখানে দুই অঙ্ক বিশিষ্ট এটা একটা সংখ্যা। তো সেই ক্ষেত্রে এখানে একক স্থানীয় অঙ্ক যেটা আছে সেটা হচ্ছে বড় আর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ছোট। তো এটাকে যদি আমরা একটু উল্টিয়ে লিখি, যেমন 5টা আগে লিখবো আর 2টা পরে লিখবো, তো সেক্ষেত্রে এখানে এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক হচ্ছে 2 আর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে কত? 5। তো দশক স্থানীয় অঙ্কটা বড় হচ্ছে আর একক স্থানীয় অঙ্কটা ছোট হচ্ছে। আবার এই ক্ষেত্রে যদি আসি তাহলে দশক স্থানীয় অঙ্কটা ছোট আর একক স্থানীয় অঙ্কটা বড়। তো সে অনুপাতে আমরা একবার এক্সকে বড় ধরবো আর ওয়াইকে ছোট ধরবো। তো যদি এক্সটা বড় হয় আর ওয়াই ছোট হলে তাহলে বড়টার থেকে অর্থাৎ বড় সংখ্যা এক্স থেকে আমরা ছোট সংখ্যা ওয়াই বাদ দেবো, দিলে পরে আমরা পাবো কত? 4।
আবার যদি এখানে ওয়াইটা বড় হয়, কোনো ক্ষেত্রে যদি ওয়াই বড় হয় এবং এক্স ছোট হয়, তো সেক্ষেত্রে কি হবে? তো সেক্ষেত্রে আমরা নিশ্চিত ওয়াইটা বড়, তো ওয়াই থেকে আমরা বাদ দেব কত? এই যে ছোট সংখ্যা কত, তাহলে হচ্ছে এক্স, তাহলে এক্স বাদ দেব, দিলে আমরা পাবো কত? এর মান 4 পাবো। এটা হচ্ছে আমরা 3 নাম্বার সমীকরণ দেব। তো এখানে আমরা তিনটা সমীকরণ বের করলাম এই জন্যেই যে দ্বিতীয় শর্ত মতে দেখো এখানে কোনো ক্ষেত্রে আমাদের একক স্থানীয় অঙ্কটা বড় হতে পারে এবং দশক স্থানীয় অঙ্কটা ছোট হতে পারে। তো সেজন্য আমরা একক স্থানীয় অঙ্ক থেকে দশক স্থানীয় অঙ্ক ছোট সংখ্যা বাদ দেব, দিলে আমরা 4 পাবো। আবার কোনো কোনো ক্ষেত্রে দশক স্থানীয় অঙ্কটা বড় হতে পারে এবং একক স্থানীয় অঙ্কটা ছোট হতে পারে, তো সেই ক্ষেত্রে আমরা দশক স্থানীয় অঙ্ক ওয়াই থেকে একক স্থানীয় অঙ্ক এক্স বাদ দেব, দিলে আমরা কত পাবো? 4 পাবো। তো এখন আমরা দেখো যে একবার এই 1 নাম্বার সমীকরণ আর 2 নাম্বার সমীকরণ নিয়ে কাজ করব এবং একবার 1 নাম্বার সমীকরণ আবার 3 নাম্বার সমীকরণ নিয়ে কাজ করব। অর্থাৎ একবার 1 নাম্বার সমীকরণ আর 2 নাম্বার সমীকরণ নিয়ে কাজ করতে হবে, আরেকবার 1 নাম্বার সমীকরণ আর 3 নাম্বার সমীকরণ নিয়ে কাজ করতে হবে। তো দেখো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে 1 নাম্বার আর 2 নাম্বার সমীকরণটা যোগ করি। তো কোন ক্ষেত্রে? যখন এক্স বড় আর ওয়াই ছোট, অর্থাৎ একক স্থানীয় অঙ্কটা যদি বড় হয় আর দশক স্থানীয় অঙ্কটা ছোট হলে আমরা কি করতে পারি? 1 নাম্বার সমীকরণ যোগ 2 নাম্বার সমীকরণ, অর্থাৎ এই দুইটা সমীকরণ কি করতে পারবো? যোগ করতে পারবো। তো দেখো এখানে 1 নাম্বার সমীকরণটা কি আছে? এক্স প্লাস ওয়াই সমান 10, তো এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে কত? 10। আর 2 নাম্বার সমীকরণটা কি? এক্স মাইনাস ওয়াই সমান 4, তো এখানে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে কত? 4। তো এই দুটো আমরা কি করব এখন? যোগ করব। তো যোগ করার সময় চিহ্নের কোনো পরিবর্তন নিয়ে আসতে হয় না, তো এখানে প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কাটা যায়, এক্স আর এক্স যোগ করলে কত হয়? 2x। তো 2x সমান 10 আর 4 যোগ করলে আমরা কত পাবো? 14 পাবো। তো 2x সমান যদি 14 হয় তাহলে একটা এক্স সমান কত হবে? তাহলে নিশ্চিত কম হবে, যেহেতু এখানে 2টা এক্সের সাথে গুণ অবস্থায় আছে সেহেতু এর 14-র নিচে 2 ভাগ করতে হবে, তাহলে 2 একে 2, 7 দুগুণে 14, তার মানে এক্সের মান আমরা কত পাইলাম? এক্স সমান পাইলাম হচ্ছে 7। আচ্ছা, এখন এই যে এক্সের মানটা আমরা যদি 1 নাম্বার সমীকরণে বসাই তাহলে ওয়াই এর মান পাবো। তাহলে এখানে আমরা বলতে পারি যে এক্স এর মান 1 নাম্বার সমীকরণে বসাই। তো 1 নাম্বার সমীকরণটা কি আছে লক্ষ্য করি, এক্স প্লাস ওয়াই সমান 10। তো এখানে এক্সের পরিবর্তে এক্সের মান কত আছে 7 প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 10। তো যেহেতু আমি এখানে ওয়াই চলকের মান বের করব, সেহেতু ওয়াই সমান 10 আছে 10 থাকলো, প্লাস 7 পক্ষান্তর করলে মাইনাস 7। অতএব ওয়াই সমান 10 থেকে 7 বাদ দিলে কত থাকে 3। তো দেখো এখানে ওয়াইয়ের মান 3 আর এক্সের মান কত 7। যখন আমাদের এই যে এক্সটা বড় অর্থাৎ একক স্থানীয়টা অঙ্কটা বড় আর দশক স্থানীয় অঙ্কটা ছোট, তো সেই ক্ষেত্রে আমাদের এটা বের হলো। এইবার আরেক কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে আমরা কোনটার কাজ করলাম, যখন এক্স বড় আর ওয়াই ছোট। এবার ওয়াই যখন বড় হবে এবং এক্স তখন কি হবে, ছোট হবে। তো সেক্ষেত্রে কি করা যায়, এখন দেখো এখানে আমরা বলতে পারি যে ওয়াই বড় এবং এক্স ছোট হলে, তাহলে এখানে 1 নাম্বার সমীকরণ আর 3 নাম্বার সমীকরণ নিয়ে কাজ করতে হবে। তো 1 নাম্বার সমীকরণে কি আছে, 1 নাম্বার সমীকরণ আছে এক্স প্লাস ওয়াই সমান 10, এক্স প্লাস ওয়াই সমান 10। এবং 3 নাম্বার সমীকরণটা কি, 3 নাম্বার সমীকরণটা হচ্ছে এই যে ওয়াই মাইনাস এক্স ইকুয়াল হচ্ছে কত 4। এটা হলো 3 নাম্বার সমীকরণ। তাহলে এখানে লক্ষ্য করো মাইনাস এক্স, তো এক্সের নিচে আমরা এক্স বসাবো, কারণ সদৃশ পদের নিচে সদৃশ পদ বসাইতে হয়। তাহলে মাইনাস এক্স, কারণ হচ্ছে এখানে যে মাইনাস এক্স আছে, আর ওয়াই এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, তো এখানে আমরা প্লাস ওয়াই লিখব, সমান কত আছে এই যে 4। আচ্ছা, এই দুইটা সমীকরণ এখন আমরা কি করব, যোগ করব। তাহলে এখানে প্লাস এক্স আর মাইনাস এক্স কাটা যায়, থাকে কত, থাকে হচ্ছে এখানে ওয়াই আর ওয়াই, যোগ করলে আমরা পাবো কত 2 ওয়াই সমান হচ্ছে 10 আর 4 যোগ করলে কত পাবো 14। আচ্ছা দেখো এখানে 2 ওয়াই সমান যদি 14 হয় তাহলে একটা ওয়াই সমান কত হবে, একটা ওয়াই সমান অবশ্যই কম হবে। তাহলে এখানে ওয়াই সমান 14কে আমরা ভাগ করব ক দ্বারা, এখানকার 2 দ্বারা, কারণ হচ্ছে 2 এখানে গুণ অবস্থায় আছে। তাহলে 2 1 2, 7 দুগুণে 14, অতএব ওয়াই সমান আমরা কত পাইলাম 7 পাইলাম। এখন এই ওয়াইয়ের মানটা যদি আমরা 1 নাম্বার সমীকরণে বসাই, এই যে এই 1 নাম্বার সমীকরণে যদি বসাই তাহলে আমি মান পাবো হচ্ছে এক্সের, ওয়াইয়ের মান 1 নং সমীকরণে বসাই। তো এক নাম্বার সমীকরণটা কি ছিল? X plus y equal 10। তো এখানে আমরা এক্সের জায়গায় এক্স লিখব, প্লাস ওয়াইয়ের জায়গায় 7 লিখব, ইকুয়াল কত আছে? 10। এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। এখানে ওয়াই না লিখে ওয়াইয়ের যে মান 7, 7টা সরাসরি বসিয়ে দিয়েছি। যেহেতু আমরা এক্সের মান বের করবো সেহেতু এখানে 10 আছে, 10 থাকবে, আর প্লাস 7টা পক্ষান্তর করলে মাইনাস 7 হবে। অতএব এক্স সমান কত হলো? এক্স সমান হচ্ছে 3। তো দেখো, যখন দশক স্থানীয় অঙ্ক অর্থাৎ ওয়াইটা যখন বড় হলো তখন এক্সটা কি হবে? ছোট হবে। তো সেই ক্ষেত্রে ওয়াইয়ের মান কত? 7, আর এক্সের মান কত? 3। তো এবার আমরা সংখ্যাটি বের করব। অতএব সংখ্যাটি কি হবে? যখন এক্সটা, সংখ্যাটি কি ছিল আমাদের দেখো তো, সংখ্যাটি ছিল 10y plus x, 10y plus x। আচ্ছা, 10y plus x, যখন আমাদের এক্সটা বড় আর ওয়াইটা ছোট, তো সেই ক্ষেত্রে আমাদের সংখ্যাটা কি দাঁড়ায়? সেক্ষেত্রে সংখ্যাটা দাঁড়াবে ওয়াই আছে ওয়াই থাকলো গুণ, সরি 10 থাকলো, ওয়াইয়ের মান কত? যখন আমাদের এক্স বড় এবং ওয়াই ছোট, তখন আমাদের এক্সের মান বের হয়েছে কত? 7, এবং ওয়াইয়ের মান বের হয়েছে কত? 3। তাহলে এখানে ওয়াইয়ের মান বের হলো 3 প্লাস এক্সের মান বের হলো কত? 7। তাহলে হচ্ছে এখানে 3 10-এ 30 যোগ 7 সমান হচ্ছে 37। আচ্ছা, এ একটা সংখ্যা। এর পরবর্তীতে যদি এই যে ওয়াইটা বড় হয়, অর্থাৎ এই যে এই ওয়াইটা যদি বড় হয় এবং এক্সটা যদি ছোট হয়, তো সেই ক্ষেত্রে আমাদের সংখ্যাটা কি দাঁড়াবে? তো সেই ক্ষেত্রে সংখ্যাটি দাঁড়াবে যে আমরা এই সাইডে সংখ্যাটি লিখতেছি, সংখ্যাটি সমান 10y plus x. আচ্ছা, এখানে আমরা সাইড নোট হিসেবে একটু লিখব যে ওয়াইটা বড় এবং এক্সটা কি হচ্ছে ছোট।
তো যখন ওয়াই বড় আর এক্স ছোট তখন ওয়াই এর মান কত হয়েছিল? ওয়াই এর মান হয়েছিল 7 আর এক্স এর মান হয়েছিল কত? 3। তো দেখো এখন আমরা যে মানটা বসায় দিই, 10 থাকলো, ওয়াই এর মান কত? 7 প্লাস এক্স এর মান কত? 3। তাহলে 7 10-এ কত হয়? 70 প্লাস 3, তো 70-এর সাথে 3 যোগ করলে কত হয়? 73। তো এ হচ্ছে আমাদের দুইটা সংখ্যা। তো অতএব নির্ণেয় সংখ্যাটি 37 ও 73। তো এই যে এই দুইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, 37 ও 73। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 16 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো প্রসেসটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখার চেষ্টা করো। তো দেখো এখানে বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল 10 এবং বিয়োগফল হচ্ছে 4, সংখ্যাটি নির্ণয় করো। তার মানে সংখ্যাটি কত সেটা আমাদের নির্ণয় করে দেখাতে হবে। তো মনে করি একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক সমান ওয়াই, অতএব সংখ্যাটি দাঁড়ায়। তো সংখ্যাটি কত হবে? আমরা জানি যে দশক স্থানীয় অঙ্ককে 10 দ্বারা গুণ করতে হয় আর একক স্থানীয় অঙ্ককে 1 দ্বারা গুণ করতে হয়। তো আমরা দশক স্থানীয় অঙ্ক ওয়াইকে 10 দ্বারা গুণ করেছি এবং একক স্থানীয় অঙ্ক এক্সকে 1 দ্বারা গুণ করেছি। ফলে আমরা সংখ্যাটি পাইছি ওয়াই দ্বারা 10কে গুণ করলে 10 ওয়াই আর প্লাস আছে প্লাস 1 দ্বারা এক্সকে গুণ করলে এক্স, তাহলে সংখ্যাটি পাইলাম কত? 10 Y plus x. এবার আসি আমরা এখানে শর্তে চলে আসি। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল, এখানে কি বলা হয়েছে? অঙ্কদ্বয়ের যোগফল। অঙ্কদ্বয় বলতে যে এখানে একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই, এক্স আর ওয়াই যদি যোগ করি তাহলে তার যোগফল আমরা পাবো কত? 10। তো সেটাই আমরা এখানে করেছি। দেখো এক নম্বর সমীকরণে যে প্রথম শর্ত মতে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে কত? 10। এটা হলো আমাদের এক নম্বর সমীকরণ। এবার দ্বিতীয় শর্ত মতে আসো। দ্বিতীয় শর্ত মতে বলা হয়েছে বিয়োগফল 4। তো বিয়োগফল কার বিয়োগফল? ওই যে সংখ্যা দুটির বিয়োগফল। তো কোনো কোনো ক্ষেত্রে আমাদের এখানে তো বুঝতেই পারলে হয়তো মনে করো যে কোনো ক্ষেত্রে এখানে যদি আমাদের 25 হয়, তো এখানে কোনো ক্ষেত্রে এখানে আমাদের একক দশক স্থানীয় অঙ্কটা ছোট হতে পারে এবং একক স্থানীয় অঙ্কটা বড় হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে মনে করো যে এখানে 92 এটা ধরে নিলাম, তো এখানে দেখো দশক স্থানীয় অঙ্কটা বড় আর একক স্থানীয় অঙ্কটা ছোট। তো কোনো ক্ষেত্রে দশক স্থানীয় অঙ্ক ছোট হতে পারে এবং একক স্থানীয় অঙ্ক বড় হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে দশক স্থানে অঙ্ক বড় হতে পারে আর একক স্থানে অঙ্ক ছোট হতে পারে। তো সেই অনুপাতে আমরা এখানে কাজ করেছি যে এক্স বড় এবং ওয়াই ছোট হলে, তো সেই ক্ষেত্রে আমরা বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা বাদ দিয়ে আমরা পাবো কত? 4। এটা হলো আমাদের 2 নাম্বার সমীকরণ। এবং যদি ওয়াই বড় হয় আর এক্স ছোট হয়, তো সেই ক্ষেত্রে আমরা ওয়াই থেকে এক্স বাদ দেবো, দিলে কত পাবো? 4 পাবো। তো এবার একবার আমরা কাজ করব হচ্ছে এখানকার এই যে এই এক নাম্বার, এক নাম্বার আর এখানকার 2 নাম্বার সমীকরণ নিয়ে। তো দেখো এক্স বড় আর ওয়াই ছোট হলে 1 আর 2 নাম্বার সমীকরণ যোগ, তো যোগ করছি। এখানে 1 নাম্বার সমীকরণ যেটা ছিল 1 নাম্বার সমীকরণটা পুরোটা এখান থেকে উঠিয়ে নিয়েছি এটা, আর 2 নাম্বার সমীকরণটা ছিল যেটা, এই 2 নাম্বার সমীকরণটাও এখানে উঠিয়ে নিয়েছি, নিয়ে এটা যোগ করেছি। তাহলে এখানে প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কাটা যায়, এক্স আর এক্স যোগ করলে 2x সমান কত হচ্ছে 10 আর 4 যোগ করলে 14। এবার 2x সমান যদি 14 হয় তাহলে একটা এক্স সমান কত হবে? তাহলে অবশ্যই কম হবে, এই 2 যা 14 নিচে ভাগ হবে, তাহলে 2 দ্বারা 14কে ভাগ করলে 7 দুগুণে 14, অতএব এক্স সমান আমরা পাবো কত? 7। আচ্ছা, এবার চলে আসি আমরা এক্সের মান 1 নাম্বার সমীকরণে বসাই। তো 1 নাম্বার সমীকরণ যেটা ছিল যে x plus y equal 10, এটা 1 নাম্বার সমীকরণ ছিল। এই 1 নাম্বার সমীকরণটা আমরা এখানে উঠিয়ে নিয়েছি, অর্থাৎ এই যে এক্সের জায়গায় আমরা এক্সের মান 7 বসিয়েছি আর প্লাস ওয়াই আছে ওয়াই সমান 10, ওয়াই আছে ওয়াই চলকের যেহেতু মান বের করবো সেহেতু ওয়াই চলকটা রেখে দেবো আর প্লাস 7টা পক্ষান্তর করবো, তাহলে মাইনাস 7 হবে। অতএব ওয়াই সমান 10 থেকে 7 বাদ দিলে পাবো কত? 3। আবার ওয়াই অর্থাৎ দশক স্থানীয় অঙ্ক যদি বড় হয় আর একক স্থানীয় অঙ্ক অর্থাৎ এক্স যদি ছোট হয়, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই যে এই 1 নাম্বার সমীকরণের সাথে যে 2 নাম্বার সমীকরণটা নিয়ে কাজ করব। তো দেখো এখানে 1 নাম্বার সমীকরণটা উঠিয়ে নিয়েছি এবং 2 নাম্বার সমীকরণটাও উঠিয়ে নিয়েছি, নিয়ে এই দুইটা আমরা কি করেছি, যোগ করেছি। তো আচ্ছা, এখানে মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা, ওয়াই আর ওয়াই যোগ করলে 2y, আর এখানে 10 আর 4 যোগ করলে কত হলো 14। তাহলে একটা ওয়াই সমান কত হবে, তাহলে এই দুইটা 14 নিচে ভাগ করতে হবে, তাহলে হচ্ছে 7 দুগুণে 14, অতএব ওয়াই সমান আমরা কত পেলাম 7। ওয়াইয়ের মান 1 নম্বর সমীকরণে বসাই, তো 1 নম্বর সমীকরণ যেটা আছে সেটা আমরা এখানে তুলে নিয়েছি, এক্স আছে এক্স থাকলো, প্লাস আছে প্লাস, আর ওয়াইয়ের জায়গাতে আমরা ওয়াইয়ের মান যে 7 হয়েছে সেই 7 বসাইছি। এবার এক্স চলকের যেহেতু মান বের করবো সেহেতু এক্সটা এখানে রেখে দেবো আর প্লাস 7টা পক্ষান্তর করলে মাইনাস 7, অতএব এক্স সমান হচ্ছে কত, 10 থেকে 7 বাদ দিলে আমরা পাবো কত 3। তাহলে সংখ্যাটি হবে কত, তো সংখ্যাটি আমরা কিন্তু পূর্বেই যেহেতু নির্ণয় করেছি, এই যে সংখ্যাটি হচ্ছে যে এটা হলো আমাদের সংখ্যা, এই সংখ্যার উপরে আমরা মান বসাবো এক্স এবং ওয়াই এর। তো সেক্ষেত্রে এখানে 10y plus x, যখন এক্স বড় ওয়াই ছোট তখন 10 আছে 10 থাকলো, ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান 3 আর প্লাস 7 আছে, প্লাস এই যে এক্সের মান কত? 7। তো এখানে 3 দ্বারা 10কে গুণ করলে 3 10-এ 30, আর 7 এক করতে 7 থেকেই গেল, 7 আর 30 যোগ করলে আমরা পাবো কত? 37। এ একটা সংখ্যা। এবং আরেকটা সংখ্যা হচ্ছে যদি ওয়াই বড় হয় এবং এক্স ছোট হয়, তো সেক্ষেত্রে এখানে আমাদের ওয়াইয়ের মান বের হয়েছিল 7 আর এক্সের মান বের হয়েছিল কত? 3। তো ওয়াইয়ের মান আমরা 7 বসাইছি, এক্সের মান আমরা 3 বসাইছি। 7 দ্বারা 10কে গুণ করলে 7 10-এ 70, আর 3 এক করতে 3 থেকেই গেছে, 70 আর 3 যোগ করলে কত আমরা পাবো? 73। তো এই দুটাই হচ্ছে আমাদের নির্ণয়ের সংখ্যা। তো অতএব নির্ণয়ের সংখ্যাটি 37 ও 73। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 16 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। 16 নম্বর সমাধান শেষ। এবার 17 নম্বরের সমাধান করব। এখানে বলা আছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি। আয়তকার ক্ষেত্রটির পরিসীমা 150 মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তার মানে একটা আয়তকার ক্ষেত্র দেওয়া আছে, মনে করি যে এটা একটা আয়তকার ক্ষেত্র। এই আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা কত মিটার বেশি? 25 মিটার বেশি। তার মানে এখানে তোমাদের বুঝতে হবে যে নিশ্চিত প্রস্থটা ছোট হবে আর দৈর্ঘ্যটা বড় হবে। তো প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? তো দৈর্ঘ্য হবে হচ্ছে প্রস্থ থেকে 25 মিটার বেশি। তার মানে এ প্রস্থ তো থাকবেই, মাপ থাকবে, তার চাইতে আবারও 25 মিটার বেশি। তো এখানে এ কথাটাই বলা আছে যে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি। তো এটা হচ্ছে প্রস্থ আর এটা হচ্ছে দৈর্ঘ্য। তো দেখো এখানে দৈর্ঘ্যটা প্রস্থ থেকে 25 মিটার বেশি হয়ে গেছে। তো আয়তকার ক্ষেত্রের পরিসীমা 150 মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তার মানে এখানে একটা বিষয় বুঝতে হবে, আয়তকার ক্ষেত্রের পরিসীমা কি সেটা বুঝতে হবে। তো আয়তকার ক্ষেত্রের পরিসীমা হচ্ছে এই যে এখানে যে দূরত্বটা অতিক্রম করব চারিধার, আয়তকার ক্ষেত্রের চারিধার যে দূরত্ব অতিক্রম করব সেটাই হচ্ছে আয়তকার ক্ষেত্রের কি পরিসীমা। তো আয়তকার ক্ষেত্রের পরিসীমাও আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে আয়তকার ক্ষেত্রের পরিসীমার সূত্র। তো যেহেতু আমাদের এখানে বলছে যে দৈর্ঘ্য এবং প্রস্থ কত সেটা বের করতে হবে, সেহেতু আমরা 17 নাম্বার দিয়ে মনে করি আয়তকার ক্ষেত্রের প্রস্থ এক্স মিটার, অতএব দৈর্ঘ্য, তো দৈর্ঘ্যটা বলছে কি প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি, তার মানে এক্স প্লাস 25, তার মানে 25 যোগ হবে এক্সের সাথে, অর্থাৎ প্রস্থের সাথে যদি আমরা 25 মিটার যোগ মারি তাহলেই দৈর্ঘ্য পেয়ে যাব। তো এখানে কি দেওয়া আছে? আয়তকার ক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে কত? 150 মিটার। তো আমরা জানি আয়তকার ক্ষেত্রের পরিসীমা সমান কি? আমরা জানি আয়তকার ক্ষেত্রের পরিসীমা, তো আয়তকার ক্ষেত্রের পরিসীমার সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ, আর সূত্রে হচ্ছে এখানে একক। তো এককটা যদি মিটার হয় তাহলে আমরা মিটার দেবো, যদি সেন্টিমিটার হয় সেন্টিমিটার দেবো। তো এখানে 2টা ইংলিশে লিখি আমরা, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 থাকলো, দৈর্ঘ্যটা কত পেলাম? দৈর্ঘ্য পেলাম x plus 25, x plus 25, plus আছে প্লাস, প্রস্থ, প্রস্থটা কত আছে? প্রস্থ হচ্ছে এক্স, এখানে একক হচ্ছে কি আমাদের মিটার, তাহলে এখানে আমরা লিখব মিটার সমান 2 আছে 2 থাকলো, এক্স আর এক্স যোগ করলে কত হয়? 2x plus 25 আছে 25। তো 2 দ্বারা আমরা গুণ করি, 2 দ্বারা যদি 2xকে গুণ করি তাহলে 2 দুগুণ কত হয়? 4x, তার মানে 4x plus 2 দ্বারা 25কে গুণ করলে 25 দুগুণ 50 মানে 50। তো এত মিটার, এটা হচ্ছে আয়তকার ক্ষেত্রের পরিসীমা। তো এখানে আমাদের প্রশ্নেও দেওয়া আছে আয়তকার ক্ষেত্রের পরিসীমা 150 মিটার। তো এখানে আমরা এই 4x plus 50 এই পরিসীমা সমান এই পরিসীমাটা আমরা লিখতেই পারি। তাহলে এখানে প্রশ্ন মতে 4x plus 50 সমান হচ্ছে 150 বা 150, বা 4x equal 150 আর প্লাস 50 পক্ষান্তর করলে মাইনাস 50, বা 4x equal 150 থেকে 50 বাদ দিলে আমরা পাবো কত? 100। 4x সমান যদি 100 হয় তাহলে একটা এক্স সমান কত হবে? অবশ্যই কম হবে। তাহলে 100কে আমরা 4 দ্বারা কী করব? ভাগ করব। কারণ হচ্ছে এখানে 4টা গুণ অবস্থায় আছে, তাহলে এখানে ভাগ হয়। তাহলে 4 করতে 4, 4 25-এ কত হয়? 100। অতএব এক্স সমান আমরা কত পাইলাম? 25। তো এক্স আমরা কি ধরেছিলাম? এক্স সমান ধরেছিলাম প্রস্থ। অলরেডি আমরা কিন্তু প্রস্থ পেয়ে গেলাম। অতএব প্রস্থ এক্স সমান 25 মিটার এবং দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য কত ছিল? দৈর্ঘ্য ছিল এই যে এক্স প্লাস 25। তো এখানে আমরা এক্স প্লাস 25 লিখব, এরপর এক্সের মান বসাবো। এক্সের মান কত? এক্সের মান হচ্ছে 25 প্লাস 25 সমান হচ্ছে কত? 25 আর 25 যোগ করলে 50, অর্থাৎ 50 মিটার। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা এখানে বলতে পারি অতএব নির্ণেয় দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 25 মিটার। এটাই হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 16 এবং 17 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।